বন্ধুরা, আমাদের হ্যান্ডরাইটিং ঠিক সবজির উপর ছিটানো সবুজ ধনে পাতার মতো। যদি কন্টেন্ট ভালো হয় কিন্তু হ্যান্ডরাইটিং খারাপ হয়, তাহলে কপি চেক করা ব্যক্তির পুরো মুডটাই খারাপ হয়ে যায়। কখনো কি তোমার সাথেও এমন হয়েছে যে Exam এ অনেক ভালো লিখেও নম্বর কম এসেছে? তাহলে হতে পারে সেটা তোমার খারাপ হ্যান্ডরাইটিং এর কারণে হয়েছে। একটা রিসার্চে জানা গেছে, যাদের হ্যান্ডরাইটিং ভালো হয় তাদের মস্তিষ্ক অনেক শান্ত এবং কুল হয়। শুধু তাই নয়, তারা বেশ ইন্টেলিজেন্টও হয়। তাই বন্ধুরা, যদি তোমার হ্যান্ডরাইটিং ভালো না হয় তাহলে চিন্তা করার কিছুই নেই, কারণ আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্যই। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে হ্যান্ডরাইটিং ঠিক করা যায় এবং কম সময়ে কিভাবে আরো ভালোভাবে ইমপ্রুভ করা যায়। তাই বন্ধুরা, আজ আবারও আমরা তোমার জীবনে দারুণ ভ্যালু অ্যাড করতে যাচ্ছি। So let's begin. বন্ধুরা, হ্যান্ডরাইটিং ঠিক করার অনেকগুলো উপায় থাকতে পারে, কিন্তু আজ আমরা এমন কিছু ভ্যালুয়েবল এবং জেনুইন ট্রিক নিয়ে কথা বলবো যা একদম প্র্যাকটিক্যাল, আর এগুলো ফলো করলে সহজেই নিজের হ্যান্ডরাইটিং উন্নত করা সম্ভব। হ্যান্ডরাইটিং সংক্রান্ত বিষয়ে আমরা অনেক এক্সামিনার এবং কপি চেক করা শিক্ষকদের সঙ্গে কথা বলেছি। তাদের সাথে কথা বলার পর জানা গেছে, যখনই তারা ছাত্রদের কপি চেক করেন তখন প্রথম পেজের ইমপ্রেশনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়। অনেক শিক্ষক এমনও বলেছেন, যখন তারা কপি চেক করেন এবং কপিতে খুব খারাপ হ্যান্ডরাইটিং দেখেন, তখন প্রথমেই তাদের মনে হয় এই ছাত্রটার কিছুই জানা নেই। কিন্তু বিপরীতে যদি হ্যান্ডরাইটিং সুন্দর হয় তাহলে শিক্ষকের মনে ইতিবাচক ধারণা তৈরি হয়। এর সরাসরি উপকার ছাত্ররা পায়, কারণ শিক্ষক তখন পজিটিভ মাইন্ডসেট নিয়ে কপি চেক করেন এবং ছোটখাটো ভুলগুলো উপেক্ষা করে, ফলে ছাত্রদের নম্বর অনেক ভালো আসে। তাই বন্ধুরা, যদি তোমার হ্যান্ডরাইটিং ভালো হয় তাহলে তুমি খুব লাকি, কিন্তু যদি না হয় টেনশন নিও না, কারণ আমি তো আছি। এখন জানবো কিভাবে হ্যান্ডরাইটিং উন্নত করা যায়। টিপস নাম্বার 8, সবার প্রথমে লিখতে বসার ভঙ্গি বা সিটিং পজিশন ঠিক করতে হবে, কারণ যদি আমরা সঠিকভাবে না বসে লিখি তাহলে আমাদের লেখায় প্রভাব পড়ে এবং হ্যান্ডরাইটিংও ভালো আসে না। যদি আমাদের বসার পজিশন ঠিক হয় তাহলে ভালো হ্যান্ডরাইটিং তৈরি হয়। তাই সবসময় লেখার সময় কমফোর্টেবল হয়ে বসো। আমরা অনেক সময় দেখি কেউ কেউ খাতা বা কপি কাত করে লেখে, ফলে তাদের হ্যান্ডরাইটিংও কাত হয়ে যায়। আবার কেউ কেউ টেবিলের উপর মাথা রেখে লেখে। তুমি নিজেই বলো, যদি কেউ টেবিলের উপর মাথা রেখে লেখে বা গলা ঝুঁকিয়ে লেখে তাহলে তার হ্যান্ডরাইটিং ভালো হবে কিভাবে? তাই এই ভুল একদমই করবে না। সবসময় সঠিক পজিশনে বসে লেখো, যেন লেখার সময় আমরা কমফোর্টেবল ফিল করি। টিপস নাম্বার 7, আমাদের হ্যান্ডরাইটিং কেমন হবে তা অনেকটাই নির্ভর করে আমরা কলম কিভাবে ধরি তার উপর। যখন আমরা কলম খুব জোরে ধরে লিখি তখন দুটো সমস্যা হয়। এক, হাত দ্রুত ব্যথা করে। দুই, লেখার চাপে নিচের পাতায় ছাপ পড়ে যায় আর পুরো কপি নষ্ট হয়ে যায়। তাই সবসময় কলমকে হালকাভাবে এবং আরামদায়কভাবে ধরো, যেন এক পেজের লেখা অন্য পেজে না চলে যায়। টিপস নাম্বার 6, তুমি নিশ্চয়ই শুনেছ কোনো কাজ তাড়াহুড়া করে করা উচিত নয়। ঠিক তেমনি যখন আমরা খুব দ্রুত লিখি তখন হ্যান্ডরাইটিংও খারাপ হয়ে যায় এবং কেউ তা বুঝতে পারে না। তাই সবসময় ধীরে ধীরে লিখো, যাতে লেখাটা পরিষ্কার এবং সুন্দর হয়, যাতে অন্যরা বুঝতে পারে। একবার যখন তোমার হাতের লেখা ভালো হয়ে যাবে তখন ধীরে ধীরে স্পিড বাড়াও। টিপস নাম্বার 5, এই টিপস সম্পর্কে হয়তো তুমি আগে শুনোনি। লিখতে গিয়ে আমরা সাধারণত শুধু আঙুল নাড়াই, কিন্তু পুরো হাত নাড়াই না, ফলে হাত দ্রুত ব্যথা করে এবং লেখাও খারাপ হয়। এখন থেকে লিখতে গেলে পুরো হাতকে মুভ করো, এতে হাত ব্যথা করবে না এবং দীর্ঘ সময় পরিষ্কারভাবে লিখতে পারবে। এটা করে দেখো, ফলাফল তুমি নিজেই দেখবে। টিপস নাম্বার 4, পরবর্তী পয়েন্টে যাওয়ার আগে একটা প্রশ্ন করতে চাই। ভাবো একটি ঘরে অনেকগুলো বল এদিক সেদিক ছড়িয়ে আছে, আর অন্যদিকে পাশের ঘরে সব বল লাইন করে সাজানো আছে। দুটোর মধ্যে কোন ঘরটা দেখতে ভালো লাগবে? অবশ্যই যেখানে বলগুলো সুন্দরভাবে সাজানো। একদম সেম ভাবে লেখার সময় যদি শব্দগুলোর মাঝে সমান ফাঁকা না রাখো তাহলে আমাদের লেখাটাও ভালো দেখাবে না। তাই শব্দের মাঝে সবসময় সমান ফাঁক রাখো, না খুব বেশি না খুব কম। ব্যালেন্স রাখলে লেখাটা সুন্দর দেখাবে। অনেক সময় আমরা শব্দের মাঝে কম গ্যাপ রাখি অথবা অনেক বেশি গ্যাপ রাখি, যার ফলে হাতের লেখা ততটা আকর্ষণীয় লাগে না। অন্যদিকে আমরা যদি সকল শব্দের মাঝে একটা নির্দিষ্ট গ্যাপ রাখি তখন আমাদের হাতের লেখা অনেক বেশি আকর্ষণীয় দেখাবে। টিপস নাম্বার 3, বন্ধুরা, যেমন পরিষ্কার পানিতে সবকিছু স্পষ্ট দেখা যায়, তেমনি পরিষ্কার পেজেও হ্যান্ডরাইটিং ভালো দেখায়। যদি পেজ নোংরা হয় তাহলে যত ভালো লেখো না কেন ভালো লাগবে না। এখন তুমি এই দুটো হাতের লেখা দেখো। প্রথম হাতের লেখায় পেজ অনেক নোংরা, এজন্য লেখা সুন্দর লাগছে না, কিন্তু দ্বিতীয় হাতের লেখায় পেজ অনেক পরিষ্কার, এজন্য হাতের লেখা অনেক আকর্ষণীয় লাগছে। তাই সবসময় পরিষ্কার পেজে লেখো, কারণ পরিষ্কার পেজ প্লাস ভালো রাইটিং সমান সমান দারুণ ইমপ্রেশন। টিপস নাম্বার 2, অ্যারিস্টটল বলেছিল অভ্যাসই শক্তি, অভ্যাসই দক্ষতা আনে। প্র্যাকটিস ছাড়া কেউ পারফেক্ট হতে পারে না। তুমি নিজেও নিশ্চয়ই লক্ষ্য করেছো অনেকদিন কিছু না লিখলে হাত কেমন শক্ত লাগে এবং হ্যান্ডরাইটিংও খারাপ হয়। তাই প্রতিদিন কিছু না কিছু লিখে প্র্যাকটিস করো। আমি নিজেও পরীক্ষার কিছুদিন আগে থেকে লিখে প্র্যাকটিস করতাম, কারণ পরীক্ষার 2-1 মাস আগে থেকে আমার হ্যান্ডরাইটিং খুব ভালো হতো না, আমার হাত যেন জমে যেত। প্র্যাকটিস করার ফলে পরীক্ষার সময় আমার হাত অভ্যস্ত হয়ে যেত এবং সুন্দরভাবে লিখতে পারতাম। তোমরাও এটি ট্রাই করতে পারো। টিপস নাম্বার 1, বন্ধুরা, একটা কথা একদম সত্যি, যেমন বন্দুক ভালো হলে ফায়ারও ভালো হবে, আর যদি বন্দুক ভালো না হয় তাহলে ফায়ারিংও ভালো হবে না। ঠিক তেমনি কলমের সাথেও হয়। যদি আমাদের কলম ভালো কোয়ালিটি এবং ব্র্যান্ডেড কোম্পানির হয় তাহলে আমাদের লেখার সময় কোনো সমস্যা হবে না। অন্যদিকে যদি আমরা সস্তা বা খারাপ কলম দিয়ে লিখি তাহলে হ্যান্ডরাইটিংও খারাপ হবেই। এজন্য লেখার সময়, বিশেষ করে কাগজে লেখার সময় সবসময় ভালো কোয়ালিটির কলম ব্যবহার করা উচিত। আর হ্যাঁ, সবার আলাদা আলাদা কলম পছন্দ, কেউ মোটা পেন পছন্দ করে, কেউ পাতলা। তাই যে পেন দিয়ে তুমি কমফোর্টেবল বোধ করো সেটাই ব্যবহার করো। এরপর দেখো তোমার লেখা কিভাবে ইমপ্রুভ হয়। এখন পর্যন্ত আমরা ভিডিওতে যা শিখেছি সেগুলো প্রয়োগ করতে চাইলে প্রথমে আমরা নিজের পছন্দের কলম বেছে নেওয়া থেকে শুরু করতে পারি। সবার আগে তোমার মন মতো কলম বেছে নাও। এরপর লেখার জন্য একটি পরিষ্কার পেজ নাও, তারপর লেখা শুরু করো। লেখার আগে সঠিক পজিশনে বসো আর লেখার সময় সবসময় ফোকাস রাখবে যেন শব্দের মাঝে সমান গ্যাপ থাকে আর কলম ধরার অ্যাঙ্গেল যেন সঠিক হয়। আর যখন লেখা শুরু করবে শুরুটা আস্তে আস্তে করো। একবার যখন তোমার প্র্যাকটিস হয়ে যাবে তখন তুমি ইজিলি লিখতে পারবে আর তোমার হাতের লেখা এখনকার তুলনায় অনেক ইমপ্রুভ হয়ে যাবে। আর একটা কথা বলতে ভুলে গেছি, অনেক সময় যেটা হয়, অনেক স্টুডেন্ট ভালো লিখে, তাদের হাতের লেখাও ভালো, কিন্তু কলম থেকে বের হওয়া কালি অনেক সময় পাতলা হয়ে যায় এবং পেজে লেগে লেপটে যায়, যার কারণে হাতের লেখা অনেকটাই খারাপ হয়ে যায়। এজন্য সবসময় ছোট কাপড়ের টুকরো বা রুমাল নিজের সাথে রাখবে আর মাঝে মাঝে কলমের নিব পরিষ্কার করবে। বন্ধুরা, এই ভিডিওর সাহায্যে আমি তোমার লাইফে অনেক ভ্যালুয়েবল বিষয় অ্যাড করার চেষ্টা করেছি, আর এর বিনিময়ে আমি তোমাদের কাছে বেশি কিছু চাই না, শুধু একটি লাইক চাই, এতটুকু তো দেওয়াই যায়। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারো আর তোমার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম ইম্পর্টেন্ট ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখো। Thanks for watching.